নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো পালং শাকের পরোটা। এখন তো শীতকাল, তো এই সময় পালং শাক একদম উঠছে কচি কচি। তো ওই পালং শাক দিয়ে সকালের ব্রেকফাস্ট অথবা ডিনারে এরকম পরোটা বানিয়ে তোমরাও বাড়িতে খেয়ে নাও তাড়াতাড়ি।
আজকে তোমাদের পালং পরোটা করে দেখাবো। তার জন্য আগে থেকেই পাত্রে আমি একটু গরম জল করে নিয়েছিলাম। তার মধ্যে দেখো পালং শাকের ডাঁটা সমেত পাতাগুলো আমি একটু ভালো করে ফ্রেশ করে বেছে নিয়ে ধুয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট মতন ভাপ দিয়ে নেব। এটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধু ভাপ দিয়ে নেব। সঙ্গে থাকো, বলে দেব। যেহেতু এখন সদ্য উঠছে পালং শাকটা, তো ডাঁটাগুলো তো কচি, তাই ডাঁটাগুলো দিলাম। দেখো পাতাটা কতটা নরম হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এই অবস্থায় পাতাগুলো তুলে নেব। একটা পাত্রে নর্মাল ওয়াটার রেখেছি আমি, তার মধ্যে গরম জল থেকে পালং শাকটা, সেদ্ধ করা পালং শাকটা তুলে নিয়ে নর্মাল ওয়াটারে রাখবো একটাই কারণে, সেটা হলো পালং পাতাগুলো যাতে কালারটা ফেড না হয়ে যায়, একদম সবুজ থাকবে। আর গরম জল থেকে তুলে যদি এমনি রেখে দাও তাহলে কিন্তু পাতাটা সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। এরকম ঠান্ডা জলে রাখলে পাতাটা একদম সবুজ সবুজ থাকে। এইভাবে 2-3 মিনিট থাকতে দেবো, তারপরে তুলে নেব। 2 আটি শাক নিয়েছিলাম, তার আন্দাজে আমি 600 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। লবণটা একটু বেশি দিতে হবে যেহেতু শাক। 1 চা চামচ জোয়ান হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। যেহেতু শাক পাতা দিয়ে পরোটাটা হবে, অনেকের গ্যাসের প্রবলেম থাকতে পারে, জোয়ান দিলে গ্যাসটা হবে না। ময়ামের জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালো করে ময়াম করে নেব। পাতাটা ওদিকে ঠান্ডা হতে হতে ময়দাটা আমি মেখে নিচ্ছি ভালো করে। 4-5 মিনিট মতন ময়াম করে নিয়েছি। দেখো ময়ামটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। পালং শাকের পাতাগুলো দেখো এক্সট্রা জল পুরো আমি নিগড়ে তারপরে মিক্সিং জারের মধ্যে দেবো। পালং শাকের পাতার সাথে ধনে পাতা দিয়ে দিলাম কিছুটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5-6টা মতন। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। এবার একটা স্মুথ পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এবার ময়দাটা ময়াম করে যে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আগে আমি কোনো জলই ব্যবহার করিনি। ওর মধ্যে যে পালং শাক, ধনে পাতা, লঙ্কার যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিচ্ছি। শুকনো হাতে আগে মেখে নেব, যদি আশা করি জল লাগবে না, যদি লাগে তো অল্প যেটুকু লাগবে সেটুকুই ব্যবহার করব। দেখো ঠান্ডা জলে ভেজানোর জন্য পালং শাকের পাতার রঙটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, কত সুন্দর ডিপ কালার, একদম সবুজটা রয়েছে। তোমরাও এইভাবে করবে, পরোটার কালারটাও কিন্তু তার জন্য খুব সুন্দর হবে। শুকনো হাতে খুব সুন্দরভাবে ময়দার একটা ডো বানিয়ে নেব আমরা। দেখো ময়দার ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার 30 মিনিট ঢাকা চাপা দিয়ে একটু রেস্টে রাখবো। হাফ চামচ মতন একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গায়ে ভালো করে লাগিয়ে নিই। ঢাকা দিয়ে রাখবো, 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট পর ঢাকাটা খুলে আবার একটু ঠেসে নিচ্ছি এই সময়টায়।
পরোটার মতো নেচি কেটে নিচ্ছি। 30 মিনিট যেহেতু আমি রেখেছিলাম রেস্টে, এর জন্য কতটা সফট হবে পরোটাটা যখন তোমরা বাড়িতে বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে। লেচিতে অল্প করে সাদা তেল মাখিয়ে পরোটার মতন গোল গোল করে বেলে নেব। গোল করে বেলে ওপর দিকে একদিক থেকে আর একদিকে করে নিলাম, নিয়ে তারপরে দেখো এইভাবে ছোট করে দিয়ে যেরকম পরোটা হয় পরোটা শেপ দিয়ে নিলাম। নিয়ে এটাকে আবার একটু মানে সমান করে বেলে নিতে হবে। আবার একটা নিয়েছি, একইভাবে নিয়ে নিলাম, একটু সাদা তেল লাগিয়ে নিলাম, বেলে নেব। গোল করে বেলে নিয়েছি পরোটাটা আমি। চৌকো শেপ দেব, এক পাশ থেকে এইভাবে ঘুরিয়ে দিলাম, এইভাবে দিলাম, যেরকম রোল বানায় মোগলাই, ঠিক যে মোগলাইয়ের শেপটা এইভাবে চৌকো করে নিয়ে এটাকে আবার চার কোনা দিয়ে বেলে নেব। তোমরা গোল করে বেলেও ভেজে নিতে পারো। দেখো এটা আমি চৌকো করে বেলে নিয়েছি। আগে থেকেই একটা চাটু আমি গরম করে নিয়েছিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো, আমি বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে পালং শাকের পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা একটা করে পরোটা দিয়ে বাটারে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠটা ঘুরিয়ে দিতে হবে। এই পালং শাকের পরোটাটা বানানোটা কতটা সহজ তোমরা নিশ্চয়ই দেখতে পেলে, কত তাড়াতাড়ি হয়ে গেল। জাস্ট পালং শাক বেটে নিয়ে একটা ডো বানিয়ে নিলেই কিন্তু হয়ে যায় এই পরোটাটা। খেতেও খুব সুস্বাদু হয়। আর এই শীতকাল এখন যেহেতু পালং শাকটা উঠছে, এই সময় কচি পাতা, এই সময়টা করে নেবে, অসাধারণ লাগবে। এর সঙ্গে যে কোনো সস বা আচার দিয়েও কিন্তু তোমরা এটা খেতে পারো। আচ্ছা, আর একটা কথা বলে দিই, যেহেতু পালং শাক দিয়ে পরোটাটা বানিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে একটু চিনি ব্যবহার করতে পারো। আমি চিনিটা দিইনি, এটা আমার ভালো লাগে না, তাই তোমরা চাইলে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে পারো, যেহেতু শাক দিয়ে পরোটাটা তৈরি হয়েছে। দেখো ব্রাউন কালার করে কিন্তু পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি তুলে নেব। চৌকো শেপ দিয়েছিলাম যেটা, সেটাও আমি একই রকমভাবে ভেজে নেব। অবশ্যই এই পরোটাটা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। এই শীতকালে কিন্তু বারবারই বলছি একটা কথা, অসাধারণ লাগে খেতে, শুধু মুখেই কিন্তু এটা খাওয়া হয়ে যায়। এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিয়ে ফিরে আসছি। সব কটা পরোটাই ভাজা হয়ে গেছে আমার। দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো, ছোট্ট একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো, পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজ তাহলে আসি, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।